ভাইরে ভাই, জঙ্গলের ভিতরে যে এত দামি ফল আমার জানা ছিল না। আমি মনে করছি যে আমারে বাইল বাট্টা দিয়া আমারে দিতাছে একটা কুডুরার গুড়া দিতাছে। দেখেন, এইটা মনে হয় যে সেম একবার আমাদের বাংলাদেশে আছে কুডুরার গুড়া, কিন্তু এইরকম। হ্যাঁ, আমরা যারা বাংলাদেশে বসবাস করি হয়তো কইতে পারমু, প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম কুডুরা গাছ আছে, ঠিক আছে? কিন্তু আইনে বাসায় দেখি এইটা তো কুটুরার গুড়া না, এইটা একটু মুখে দিয়ে দেখলাম আর কি, দেখেন অবস্থা, রসে ভরপুর। হ্যাঁ, এই যে দেখেন, মুখে দিলে মিষ্টি লাগে আর কি, খুবই একটা সুস্বাদু ফল আর কি। এটা জঙ্গলে হয়, আমি কই জঙ্গলে ফল আর কি। মানুষে দেই যে খালি ব্যাগ ভরে ভরে নিতেছে, 3 কেজি, 3 কেজি 10 টাকা। 3 কেজি 10 টাকা, খুবই স্বাদের একটি ফল। হয়তো আপনারা কি দেখছেন কিনা জানি না, কিন্তু এই ফলটা কিন্তু খুবই স্বাদের একটা ফল আর কি। যারা মালয়েশিয়াতে আছে এইটা কিন্তু অনেকেই খায় আর কি। প্রথম প্রথম আমি ভাবছিলাম যে কুডুরার গুড়া, কিন্তু আসলে কিন্তু কুডুরার গুড়া না। সবাই যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ।